হ্যাঁ, নমস্কার, আমার নাম শেফ সুশান্ত গাঙ্গুলি, NX হোটেলের আমি এক্সিকিউটিভ শেফ। তো আজকের যে পয়লা বৈশাখ অনুষ্ঠান আপনাদের মাধ্যম দিয়ে তুলে ধরেছি, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার গেস্টকে কি খাওয়াতে চলেছি বা কি খাওয়াতে পারবো। তো সেটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। যে এখানেতে আজকে বেঙ্গলি খাবার আছে, বিভিন্ন রকমের বেঙ্গলি খাবার আছে, বিভিন্ন রকম ভর্তা আছে, বিভিন্ন রকম ভাজা আছে, কাটলেট আছে, ডিমের ডেভিল স্টাফ উইথ আপনার ভেটকি মাছের স্টাফ দিয়ে ওটা আমি একটা নতুন রেসিপি করেছি। ভেটকি মাছের স্টাফিং থাকবে, কিন্তু ওটার নাম দিয়েছি আমি ডিমের ডেভিল, ওর মধ্যে ডিম দিয়েই ওটাকে করা হবে। তার সাথে মোচার চপ, ভেজ কাটলেট এগুলো তো আছেই, তার সাথে ভেটকি পাতুরি আছে, মাটন বিরিয়ানি আছে, এগুলো আছে। আরও অন্যান্য আইটেমসের মধ্যে আপনার ঘি ভাত আছে, তার মধ্যে বাসন্তী পোলাও আছে, 4-5 রকমের ডেজার্ট আছে, এগুলো আছে। প্লাস আমি আর একটা নতুন আইটেম রেখেছি, সেটা হচ্ছে আন্ধ্রা স্টাইল চিলি চিকেন। ওইটা আমি একটুখানি তাদের সামনে তুলে ধরছি যে আন্ধ্রা স্টাইল একটা চিলি চিকেন হয়, যেটা আমরা অনেকে অনেক নাম ভাবে চিনি, কিন্তু ওটা actually Andhra style chilli chicken. তো আমি চাইছি সেই দিনকে যেন তাদেরকেও আমি প্রেজেন্ট করতে পারি সেই খাবারটা। সরি, না অফার না, আমরা যে রেটটা রেখেছি সেটাই আমাদের কাছে অফার আমি মনে করি, কারণ ওটা 12,999-এ আমি ওটাকে সার্ভ করতে পারছি বা দিতে পারছি তাদের সামনে, যেটা অন্য আমার মনে হয় অন্য জায়গার থেকে আমি হয়তো বেস্ট প্রাইসে তাদের কাছে তুলে ধরছি খাবারটা। Thank you, নমস্কার।
নমস্কার, অরিন্দম, আমি FM manager NX হোটেলের। আমাদের আজকে যে পয়লা বৈশাখ আছে 15ই এপ্রিল, সেটার জন্য আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করেছি যাতে গেস্টের কাছে আমরা পৌঁছাতে পারি। এইটার রেট একদম সামান্য রেট, যে 1299 ইনক্লুড ট্যাক্স। এখানে স্পেশাল আপনি মাটন বিরিয়ানি, যেটা আমাদের NX হোটেলের একদম ফেমাস, তার সঙ্গে আছে ভেটকি পাতুরি, তার সঙ্গে আছে নানারকম ভাজা, চিকেন কষা, বাসন্তী পোলাও, আর আছে নানা রকম আমাদের ভর্তা অ্যান্ড চাটনি অ্যান্ড পাঁপড়, যেটা আমাদের হয় মিষ্টি, নানা রকম ইয়ের মিষ্টি আছে, যেটা আপনি NX হোটেলে পেতে পারবেন খুব কম কস্টে, যেটা একদম বাইপাসের উপরে NX hotel. সেখানে আমার যে রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোর আর ফিফথ ফ্লোর NX hotel, এই দুটোতে আমরা ইয়ে করছি। তার সঙ্গে লাইভ সিঙ্গিং থাকছে, ডিজে থাকছে, তার সঙ্গে বার ফেসিলিটিও আছে। আপনি বিয়ার এমনি যে কোনো ইয়ে আপনি এনজয় করতে পারেন। আপনি প্লিজ আসুন, এসে NX হোটেলে এনজয় করুন। যেটা হচ্ছে 14 তারিখ ডিনার আর 15 তারিখ লাঞ্চ অ্যান্ড ডিনার। যেহেতু আমাদের 14 তারিখটা সানডে আছে, আমরা 14 তারিখ থেকে আমরা ইয়ে করছি, যাতে সবাই ডিনারে এসেও পয়লা বৈশাখকে ইয়ে করতে পারে। প্যাকেজ হচ্ছে 1299, 1200 ইনক্লুড ট্যাক্স 1299। এইটা আমাদের near by Book My Show and Zomato থেকে নিতে পারেন, আপনি ওখানেও ডিসকাউন্ট পেতে পারেন। ওখান থেকে আমরা যদি প্রি বুকিং করেন, আপনি ডিসকাউন্ট একটা অফার আছে, সেটা আমি বলছি। শেফ এটা বলতে মানে আমাদের পুরো ন্যাচারাল ফুড, এরকম নয় ফুড আমরা বানিয়ে রেখে দিই, বানিয়ে রাখা হয় না, ন্যাচারাল যখন সঙ্গে সঙ্গে বানিয়ে আমরা খাই, সেই জন্যেই NX হোটেলের খাবারের জন্য আমরা NX hotel বিখ্যাত। আমাদের একদম বাইপাসের উপরেই আমাদের ইয়েটা আছে, পার্কিং ফেসিলিটি আছে, ভ্যালে পার্কিং আছে। আপনি প্লিজ আসুন অ্যান্ড এনজয় করুন।